আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে চলে আসলাম আপনাদের জন্য অরিজিনাল পাকিস্তানি প্যাটেল ব্রাদার্সের কালেকশন। আজকে এই মুহূর্তে আমরা যে কালেকশনগুলো দেখাবো এটা হচ্ছে একদম নতুন একটা শিপমেন্ট। এটা অরিজিনাল পাকিস্তানি বিন ইউসুফের, যেটা হচ্ছে প্যাটেল ব্রাদার্স। এটা সবচেয়ে আপডেট আর সবচেয়ে ফ্যাশনেবল একটা ড্রেস। এটা অরিজিনাল পাকিস্তানি লাক্সারি শিফনের, যেটা 4200 টাকার ড্রেস, কিন্তু আজকে অফার প্রাইসে থাকবে আপনাদের জন্য মাত্র 3000 টাকা। অনলি 3000 টাকায় থাকবে আজকের ভিডিওর প্রত্যেকটা লাক্সারি শিফনের পাকিস্তানি প্যাটেল ব্রাদার্সের কালেকশনগুলো। এবং আগামীকাল রোজ মঙ্গলবার অত্র মার্কেট জোন বন্ধ থাকলেও কিন্তু আমাদের পূর্ণিমা শাড়ি চারতলার প্রত্যেকটা শোরুম খোলা থাকবে। তো অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, প্রত্যেকটা ড্রেস ডিটেলসে দেখাবো। এটার কালারটা দেখেন খুবই সুন্দর, এটা হচ্ছে ল্যাভেন্ডার টাইপ একটা কালার, খুবই গর্জিয়াস। গলার প্যানেলটা দেখেন, এখানে কপার জরি সিকোয়েন্স এবং ঝাড়খান্ড স্টোনের কাজ করা, প্লাস এটা নিচের প্যানেল দেখেন টার্সেল করা থাকবে। এটা অনেক ফ্যাশনেবল একটা ড্রেস, লাক্সারি একটা ড্রেস। এটা শিফন ফ্যাব্রিকের মধ্যে অরিজিনাল পাকিস্তানি। প্যান্টের কাপড়টা একদম পিওরের মধ্যে, স্লিভের কাপড়টা আলাদাভাবে দেওয়া থাকবে। প্রত্যেকটা থ্রি পিস এগুলো আমরা মাত্র 3000 টাকায় দিচ্ছি। দোপাট্টা দেখেন, দোপাট্টা অনেক সুন্দর, লাক্সারি শিফনের মধ্যে দোপাট্টা। প্রত্যেকটা ড্রেস সুন্দর। আর ড্রেসগুলো নিতে হলে অবশ্যই আমাদের শোরুমে চলে আসতে হবে, ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন। আর নূর ম্যানশনের চারতলা হচ্ছে পূর্ণিমা শাড়ি। নূর ম্যানশনের চারতলা হচ্ছে পূর্ণিমা শাড়ি। নিচের প্যানেল দেখেন সিকোয়েন্স সুতার কাজ করা, প্লাস হচ্ছে পালের কাজ করা থাকবে। প্যান্টের নিচের প্যানেলটা দেখেন, এটা প্যান্ট, নিচের প্যানেলে কিন্তু ডিজাইনের কাজ করা থাকবে। অনেক সুন্দর ড্রেস। এটা স্লিভের প্যানেল এবং দোপাট্টা হচ্ছে লাক্সারি শিফনের মধ্যে দোপাট্টা। এটার দোপাট্টা হচ্ছে লাক্সারি শিফনের মধ্যে। প্রত্যেকটা পাকিস্তানি লাক্সারি শিফনের এই অরিজিনাল প্যাটেল ব্রাদার্স কালেকশনের প্রাইস দিচ্ছি মাত্র 3000 টাকা। এটা কালারটা দেখেন খুবই সুন্দর, ডিজাইনগুলো এগুলোর প্রত্যেকটা দেখেন কারচুপির কাজ করা, কাজ দানা দিয়ে কাজ করা, সিকোয়েন্স এবং ঝাড়খান্ড স্টোনের কাজ করা থাকবে। এটা প্যান্ট, এটা স্লিভের প্যানেল, আর দোপাট্টা হচ্ছে লাক্সারি শিফনের দোপাট্টা, খুব সুন্দর। মাত্র 3000 টাকায় থাকবে এই ড্রেস। এটা জাম কালার, এটা হচ্ছে জাম কালারের মধ্যে অনেক সুন্দর। নিচের প্যানেল দেখেন গর্জিয়াস ভাবে কাজ করা, প্রত্যেকটা ড্রেস সুন্দর, প্রত্যেকটা ড্রেস সুন্দর। এটা জাম কালারের মধ্যে প্যান্ট, এটা প্যান্ট রেডি করা থাকবে। দোপাট্টা অনেক সুন্দর। প্রত্যেকটা ড্রেস আজকে এই মুহূর্তে আপনাদের জন্য অফারে থাকবে। এইটার কালারটা দেখেন, এটা অনেক সুন্দর। এটা হচ্ছে একটু মফ টাইপের কালার, এটা হচ্ছে একটু মফ টাইপের কালার। কালারটা খুব সুন্দর এবং গর্জিয়াস ভাবে কাজ করা। ফুল বডিটার মধ্যে কিন্তু গর্জিয়াস কাজ করা থাকবে সম্পূর্ণ বডিটার মধ্যে। এটা প্যান্ট, দোপাট্টা। এবং এটা দেখেন, এটা হচ্ছে অলিভ কালার, এটা হচ্ছে অলিভ কালারটা অনেক সুন্দর ডিজাইন। প্রত্যেকটা ড্রেস সুন্দর, প্রত্যেকটা এক্সট্রা ভাবে স্লিভের প্যানেল থাকবে, প্রত্যেকটা ভাবে স্লিভের প্যানেল থাকবে।
এই যে এগুলো কালার,
দেখেন কালারগুলো দেখেন, এটা হচ্ছে একটু মাস্টার্ড কালার, এটা গোল্ডেন কালার, এটা হচ্ছে মফ কালারটা, এটা বার্গেন্ডি টাইপের কালার।
আদার্স কালার।
প্রত্যেকটা ড্রেসের প্রাইস থাকবে মাত্র 3000 টাকা।
3000 টাকা।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই আগামীকাল সকাল সকাল চলে আসবেন আমাদের শোরুমে। আসসালামু আলাইকুম।